বাস্তব গল্পের মাধ্যমে শেয়ার মার্কেট শিক্ষার আরও একটি ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে যে গল্পটি আপনাদেরকে বলতে চলেছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গল্প, সেটি আপনার জীবনের ক্ষেত্রেও জরুরি। গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। গুজবে কিন্তু কান দেবেন না। গুজব আর নিউজ তার মধ্যে পার্থক্য বোঝার চেষ্টা করুন। অনেক সময় আমি টিভি চ্যানেলেই কিন্তু ভালো নিউজ পান না, সেটি একটি গল্পের সাহায্যে আপনাদেরকে আমি বুঝিয়েছি। আর আজকে গুজবকে বোঝাবো। একটি লোক, তিনি খুব ভালো পোস্টেই কাজ করেন। আমি জায়গাটাকে একটু ইঙ্গিতের মাধ্যমে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। কলকাতাতে একটি লাল বড় বিল্ডিং ছিল এক সময়, যেটি প্রাণ কেন্দ্র ছিল, যেখানে বড় বড় অফিসাররা বসতেন। তো সেখানে তিনি কাজ করতেন কাজ করতেন তার পাশাপাশি তিনি ইনভেস্টমেন্টও করেন। সেখানে সব বড় বড় লোকেরাই তো আপনি বুঝতে পারছেন। তো হঠাৎ করে একজন তার সহকর্মী ক্যান্টিনে খাওয়ার সময় বলল যে একটা স্টক আছে রে, আমার একজন খুব পরিচিত বড় লোক আছে, তো সে কিন্তু খবর দিল এটা কিন্তু কদিনের মধ্যে কিন্তু কিন্তু একটা ভালো নিউজ আছে, তো কিছু টাকা ঢেলে দেবে নাকি? তাদের মধ্যে খেতে খেতে কথা হচ্ছে। তো সে ভাবলো তে এটা তো ভালো কথা, আমি কিছু টাকা ঢেলে দিই। তো এখন তো খুব বেশি টাকা নেই, হাজার পঞ্চাশেক টাকা আছে, তাহলে হাজার পঞ্চাশেক লাগিয়ে দিই। এবং সেই ভদ্রলোক তখন ফোন চলে এসেছে, সেই ভদ্রলোক কিন্তু ফোন করলেন। ফোন করে বললেন যে হারে কি বলছিস, সেইটা আমার থেকে বড় বয়সে, তো তুই তো এই সমস্ত কিছু দেখিস, তো অমুক শেয়ার সম্বন্ধে বলছে, তো কি করা যায় বল দেখিনি। তাই বললাম যে দাদা আমি তো সিস্টেমের সামনে নেই, আমি বসে নেই, আমি বলতে পারছি না এখন খবরটা, আমি এখন দেখছি না মার্কেটটা। তো বলছে আমার কাছে তো খবর এসেছে, তো কী করো? আমি বললাম যে দেখো, যদি খবরটা জেনুইন হয় তবেই করো, আমি তুমি যদি না বোঝো তাহলে এটাকে জিনিসটা কিন্তু করো না, আর থাকুক না। বলছে শোন, এমন তো কোনো ব্যাপার নেই, পঞ্চাশ হাজার টাকা দেবো, কি এমন বড় কিছু হয়ে যাবে বল। আর লোকটি তো আমার সহকর্মী, আর সেই জায়গা থেকে খবর দিচ্ছে, ভালো জায়গা থেকে খবর দিচ্ছে, বুঝেছিস, পঞ্চাশ হাজার টাকা লাগিয়ে দিই। বললাম দেখো ভেবে, যদি মন হয় তাহলে লাগিয়ে দাও। পঞ্চাশ হাজার টাকা সে কিন্তু কি করলো না লাগিয়ে দিল। খুব ভালো কথা, পঞ্চাশ হাজার টাকা লেগে গেল একটি নির্দিষ্ট স্টকে। তারপরে সে একটা এবিসি কোম্পানির একটা শেয়ারকে কিনে নিল, যে কোনো কোম্পানি একটা কিনে নিল। কিনে নিয়ে দু তিন দিন যায়, চার দিন যায়, মার্কেট কিন্তু মোটামুটি একটি জায়গাতে, খুব যে প্রচুর লস তা নয়, একটা রেঞ্জের মধ্যে আবদ্ধ রয়েছে, একটুখানি উপর দিকেই রয়েছে। পরে একটা ঘটনা ঘটলো যে যে ব্যাপারটা নিউজটাকে রটানো হয়েছিল, অর্থাৎ যেখান থেকে খবর পেয়েছে যে জিনিসটা, সেই জিনিসটা কিন্তু হবার নয়, বরঞ্চ তার বিপরীত দিকে একটা ঘটনা, যে জোরালো ব্যাপারটা নয়, তার পরিবর্তে অন্যরকম একটা ঘটনা। কারণ সাধারণ লোকদের কাছে সেটাকে গুজব ছড়িয়ে দিয়ে কি করেছিল না, একটা সেল করার ব্যাপার হয়েছিল। এ ভেরিফিকেশন করেনি, আমিও ভেরিফিকেশন করিনি। ঘটনাটা আমাকেও যেহেতু ইনফর্ম করা হয়েছিল, আমিও করিনি, অলরেডি তখন কেনা হয়ে গেছিলো, যেহেতু আমি সিস্টেমের মধ্যে ছিলাম না।
তো সেই শেয়ারটা কিন্তু কি করলো না, পড়তে শুরু করলো। পড়তে শুরু করে এমন কিছু বড় ব্যাপার নয় যে প্রচুর লস হয়ে গেছে, তা হয়নি। তার মোটামুটি ওই ধরুন আট ন হাজার টাকার মতো লস হয়েছে, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা একচল্লিশ হাজার সামথিং এসে কেটে বেরিয়ে গেছে। বললাম কেটে দাও, কারণ যখন খবর নেই তাহলে সেই জিনিসটা রকেট হয়ে যাওয়ার কথা, রকেট না, তুমি কেটে দাও। তো মোটামুটি তিন সপ্তাহ, মাস তিন সপ্তাহ চার সপ্তাহের মধ্যে তার ধরুন ওই আট ন হাজার টাকা তার আউট হয়েছে, এমন কিছু লস নয়। কিন্তু এখান থেকে এখান থেকে কি বোঝা গেল, এখান থেকে আমি কি বুঝতে পারলাম, আর সেই বা কি বুঝতে পারল? সে একটি কথা সঙ্গে সঙ্গে বুঝতে পারল, যে তথ্য দিয়েছে, যিনি তথ্য দিয়েছেন, তো সেই তথ্য কি খুব সঠিক ছিল? যে ভদ্রলোক তাকে দিয়েছে, ভায়া হয়ে তিন চারটে ভায়া হয়ে এসছে, এটা গুজব। তুমি কি সত্যিকারের সেটা দেখেছো? আর যে খবরটা, একটা খুব সত্যি কথা আপনি শুনে রাখুন, এখানটায় এই পর্যন্ত যারা এসেছেন, একটা খবর যখন সবার মধ্যে ছড়িয়ে যায় না, তখন সেই খবরটা কিন্তু ভিতরের খবর থাকে না, ভিতরের বিপদ থাকে। কথাটা গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনে রাখবেন। যে খবর সবার মধ্যে ছড়িয়ে যায় সেটা ভেতরের খবর নয়, সেটা ভেতরের বিপদ, বিপদের গন্ধ থাকে সেখানে, সেখানে ভিতরের খবর আর থাকে না। আপনি কি মনে করেন যেটা একদম ভিতরের খবর, যে কালকের দিনে রকেট হয়ে যাবে, সেটা দুনিয়াতে জানতে পারবেন? আপনি এত বিখ্যাত লোক যে আপনার কাছে সেই খবরটা চলে আসবে পঞ্চাশ হাজার টাকা ক্যাপিটাল নিয়ে, আপনার কাছে সেই খবরটা আগেই দেবে, আর কারোর কাছে থাকবে না। যে স্টক, যে খবরগুলো হাজার হাজার ভুরি ভুরি করে দৌড়ে বেড়াচ্ছে, সেই খবরের সারাবার্তা কতটুকু, সেই খবর থেকে যতটা নির্যাস পাওয়া যায় অলরেডি নিংড়ে নিয়ে নেওয়া হয়েছে। সুতরাং ভিতরের বিপদ না ভিতরের খবর, সেটাকে বোঝার চেষ্টা করুন। আপনি কোনো সোশ্যাল মিডিয়ার যে ইউনিভার্সিটিগুলো চলে সেগুলোকে বিশ্বাস করবেন না, তিনি তারপর থেকে বিশ্বাস ছেড়ে দিয়েছেন। নাম্বার দুই, আপনি যে খবরটা শুনছেন বা গুজবটা শুনছেন সেটা অফিসিয়াল সাইটে চেক করে দেখুন। অফিসিয়াল সাইটই একমাত্র সঠিক খবর দেবে। একটা থার্ড পার্টি, একটা কোম্পানি নিজে খবরটা দিল না, একটা থার্ড পার্টি দিয়ে দিল যে অমুক হচ্ছে তমুক হচ্ছে। আমি যতক্ষণ না কোম্পানি দেবে বিশ্বাস করবো না, কিংবা এমন একটা রিসোর্সফুল নেবো যেটা বারংবার আমি দেখেছি যে সঠিক দেয় খবরটা। বাজারে গুজব রটিয়ে অনেকেই কিন্তু প্রফিট করে নেয়, আর বাকিরা সবাই কি করে? লস। বাবা লসানন্দ হয়েন না, তার পরিবর্তে গুজবগুলো আপনি খবর শুনুন, আপনি গুজবও শুনুন, কিন্তু সেটাকে ভেরিফাই করুন। তাহলে এই গল্প থেকে আমরা পাঁচটা শিক্ষণীয় জিনিস শিখতে পারি। সেই লাল বিল্ডিংয়ে কাজ করার লোকটি যা শিখেছিলেন, তিনি এত কটা শিখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমরা পাঁচটা শিখতে পারি। নাম্বার ওয়ান, গুজবের ভিত্তিতে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, অবশ্যই ঝুঁকিপূর্ণ। যে জিনিসের সারবত্তা নেই তার সাপেক্ষে যদি আপনি করতে যান তাহলে ঝুঁকিপূর্ণ তো হবেই। দু নম্বর, অপরীক্ষিত তথ্য নিয়ে বাজারে থাকা মানে আপনি আগুনের উপর দিয়ে হাঁটছেন। অপরীক্ষিত তথ্য মানে কি? আপনার কাছে একটা খবর এলে সেটা পরীক্ষা করে দেখেছেন, যাচাই করেছেন, অফিসিয়াল সাইটে আপনি এনএসসি এনএসসিতে ওয়েবসাইটে আপনি এগুলোকে যাচাই করেছেন, কোন জায়গাতে কোন খবর হচ্ছে, যাচাই করেননি। তাহলে অপরীক্ষিত তথ্য নিয়ে যদি আপনি বাজারে টিকে থাকেন একটা ভুলভাল খবরকে নিয়ে, তাহলে আপনার আগুনে হাঁটা। আপনাকে এমন খবর দেওয়া হবে আজকে অমুকের সঙ্গে তমুকের যুদ্ধ হয়েছে, আকাশ ভেঙে পড়বে আপনার মার্কেট, এবং সেদিন দেখবেন মার্কেট তত তত করে উপরে উঠছে। তিন নাম্বার, বিশ্বস্ত সূত্র ছাড়া কখনোই ইনভেস্ট করবেন না। সেই বিশ্বস্ত সূত্র কে হবে? আপনি নিজে। আপনার কাছে খবর আসবে, আপনি চার্টে দেখবেন, ফান্ডামেন্টালস দেখবেন, চেক করবেন, ইউজ করবেন। যদি আপনাকে নিউজ নিয়ে ট্রেড করতেই হয়, মনে রাখবেন ইনভেস্ট নয়, ট্রেড করতেই হয়, তাহলে আপনি trading করতে পারেন, কিছুক্ষণের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। যদি না পান ঘুরে গেলেন। ইনভেস্টমেন্ট কখন করবেন? যখন ধীরে ধীরে এমন ইনভেস্টমেন্ট হওয়া উচিত যেটা আপনি পাঁচ বছর করছেন, তিন বছর করছেন, চার বছর করছেন, দু বছর করছেন, ছ মাস করছেন, তাহলে সেই খবরটা ছ মাসেই তো যতটা মুভ করবে একদিনে নিশ্চয়ই সব মুভ হয়ে গিয়ে শেষ হয়ে থাকবে না। তাহলে আপনি সময় পাবেন। ভিতরে খবর বলে যা শোনা যাচ্ছে সেটা অনেক সময় কিন্তু কি হতে পারে, চয়াকার লয়াকার কয়সী চালাকি, চালাকি হতে পারে। আপনার চালাকি নয় তো, সেটাকে ধরার চেষ্টা করুন। কারণ একটা লোক যারাই শেয়ার মার্কেটে আছে তারাই টাকা ইনকাম করতে চাইছে। তাহলে সবাই যদি টাকা ইনকাম করতে চায় তাহলে কারো না কারো কাছ থেকে তো টাকাটা বের করতে হবে। তাহলে বড় যারা লোক তারা নিশ্চয়ই ছোট লোকদেরকে বোকা বানাবে, তাছাড়া ওদের কাছে টাকা যাবে কি করে? তাহলে তারা আপনার সঙ্গে চালাকি করছে না তো? এটা আজকে রাতে যদি শুয়ে থাকেন তাহলে শুয়ে শুয়ে ভাববেন যে কিভাবে তারা বড় লোক হবে, আমি যদি না ঠকি। ভাবার চেষ্টা করুন, কি অপূর্ব কথাটা, ভাবার চেষ্টা করুন। নিজে যাচাই না করে ইনভেস্টমেন্টে ইনভেস্টমেন্ট যদি করেন তাহলে আপনাকে ভুল সিদ্ধান্তে পৌঁছাতে পারেন। নিজে যাচাই করুন, নিজে যাচাই করুন, আপনি হচ্ছেন শেষ লাইন। নিজে যদি যাচাই না করেন তাহলে পরে কিন্তু কোনো রকম হবে। আর শেষ কথাটা, এটা পাঁচটা পয়েন্ট হয়ে গেল, একটি লাইন আপনি মনে রাখার চেষ্টা করুন, যেখানে তথ্যের উৎস নেই সেটা গুজব। উৎসটা কোথায়? ওই লোকটি বলল, সেই লোকটি বলল, তারা বলল। খবর একটি নিউজ চ্যানেল থেকে আপনি পেলেন, সেটা একটা তথ্য পেলেন। যার তথ্য নেই সেটি গুজব, আর সেখানে টাকারও জায়গা নেই। যে তথ্যের উৎস নেই তার জন্য টাকারও কোনো জায়গা নেই। নো নো ইনভেস্টমেন্ট, সেখানে আমি কোনো ইনভেস্ট করবো না। হ্যাঁ, আমার একটা বিরাট সুযোগ হাতছাড়া হয়ে যাবে, হয়ে যাক, আমি একদিনে কোটিপতি হচ্ছিলাম, না পাঁচ দিনে হব, তাই না? আমি একটা বড় দ্বীপ কিনছিলাম তিন দিন পর, না সেটা চার দিন পর কিনবো, তাই না? আমাকে নিয়ে যাবেন সেখানে। আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।